আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সবে তোমার তো দান, সৃষ্টির মাঝে সবে তোমার তো দান। তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সবে তোমার তো দান, সৃষ্টির মাঝে সবে তোমার তো দান। তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান
তুমি আল্লাহ মহান।
এই পৃথিবী আর আকাশ মাটি, সাজানো গোছানো পরিপাটি। এই পৃথিবী আর আকাশ মাটি, সাজানো গোছানো পরিপাটি। নিজের মতো তুমি করেছ সৃজন, নিজের মতো তুমি করেছ সৃজন। ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবির ঝরনা ধারা। সৃষ্টি মাঝে সবে তোমার তো দান, সৃষ্টি মাঝে সবে তোমার তো দান। তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান
তুমি আল্লাহ মহান।
সাগরের মাঝে অতই পানির খেলা, জোছনা রাতে চাঁদ তারার মেলা। সাগরের মাঝে অতই পানির খেলা, জোছনা রাতে চাঁদ তারার মেলা।
প্রভাতে শোনা যায় সুমধুর গান, প্রভাতে শোনা যায় সুমধুর গান, গুন গুন সুরে সুর পাখির কলতান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বের ঝর্ণা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ের বের ঝর্ণা ধারা। সৃষ্টির মাঝে সবে তোমার তো দান, সৃষ্টির মাঝে সবে তোমার তো দান। তুমি যে খালিক মালিক, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি বড় দয়াবান।